আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
কি বানাচ্ছেন?
এই আলুর চপ, পেঁয়াজি, বেগুনি।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম সেলিম।
এটা কি আলুর চপ নাকি?
হ্যাঁ, আলুর চপ।
কতদিন যাবত এখানে দোকান করছেন?
এখানে মাস তিনেক হয়ে গেছে ভাই।
মাস তিনেক।
দুই জায়গা ছাড়ছেন?
হ্যাঁ, আপনারা ঘুরে যাচ্ছেন কিছু।
আপনি যে পুরোনা ব্যবসায়ী সেটা বলেন, যে ব্যবসা কতদিন ধরে করতেছেন সেটা কি?
ওই মাস তিনেক হয়, পুরোনো ব্যবসায়ী, কিন্তু মা এটি 3 মাস ধরে বসছে আপাতত।
বসছেন।
3 মাস ধরে বসে, কিন্তু মাঝে মাঝে।
আছে। এই খাবারগুলো খাচ্ছেন, এগুলো টেস্ট কেমন?
না, এগুলো টেস্ট আছে, হ্যাঁ, ভালো না লাগলে এমনি ও বানিয়েই সারা পায় না, দুই চুলায় বানিয়েই সারতে পারবে না।
ভালো লাগে না? <laughs>
আসলে আলহামদুলিল্লাহ টেস্ট অনেক ভালো, কারণ সে প্রতিদিনের তেল প্রতিদিন চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, মানে স্বাস্থ্যসম্মত আর কি।
এটা হচ্ছে এক নাম্বার, স্বাস্থ্যসম্মত।
এই যে তেলের বোতল আপনি, এইটা আমি ব্যবহার করি প্রতিদিন। 5টা করে বোতল, 4টে করে যা লাগে তেল
আচ্ছা আচ্ছা,
এটা ঠোঙ্গার মতো তুলুন তো, অল্প একটু সালাদ দেন।
সাথে সাথে শেষ।
এই জায়গাটার নাম কি?
ফুলদিঘি মধ্যপাড়া।
অল্প মুড়েলেন মধ্যপাড়া।
ফুলদিঘি মধ্যপাড়া। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন ফুলদিঘি মধ্যপাড়ায় একটি খোলামেলা পরিবেশেই বলা চলে ভাইয়ের দোকান।
হুম,
তো আমি আসার পরেও দেখলাম যে অনেক কাস্টমার, মানে ভিড় লেগে আছে এবং তারা তৃপ্তি সহকারে খাচ্ছে। এবং তারা আরেকটি যেটা বলল যে প্রতিদিনের তেল সে প্রতিদিনই ব্যবহার করে, বাসি তেল সে ব্যবহার করে না। তো আসলে এগুলো মুখরোচক খাবার, আর দেখলেই জিভে জল চলে আসে। তা ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তার এই
এই যাবো এখন।
ছোট দোকান থেকে যেন আস্তে আস্তে এটা বড় পরিসরে যেতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
লে একটা লে যা, কি লিবো লে যা, লে যা, তুই লে যা।
বেগুনি দাও।
হ্যাঁ।
10টা।